আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা হয়েছে এটা বর্ণনা যদি দিতে হয় শব্দ যদি ব্যবহার করতে হয় তাহলে বলতে হবে এটা বিভৎস দৃশ্য এটা মানুষের বোধ বলে কোনো যা আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য মনুষ্যত্ববোধ যেন না নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবশ্বাস্য মনে হয় এটি কি আমাদেরই জগৎ এটি কি আমাদের সমাজ আমরা এটা বললাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে কোনো ব্যাখ্যা নেই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তা থেকে তো উঠে বিনা দোষে কতগুলো সাক্ষী সাবত হাজির করে সেই যন্ত্রটি এক্সপ্লোসিভ ঘটনাগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারে বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি এইগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারোগেশন সেল এরকম এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটা শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এটা এখানে আয়নাগর বলতে যে কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ বলতে আটশো এটি সংখ্যাও নিরূপণ করা যায় কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই দিন আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদারা এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য বিশ্বের মধ্যে গিয়েছিল কারা কি করেছে এখনো ধ্বংসাবাসের সঙ্গে দেখতেছে কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কী কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকুর থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হচ্ছে আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমার আমরা শরীর হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সংখ্যা ভুক্তভোগীদের সংখ্যা আমার যারা আমাকে সতেরোশো আপ ক্লাস সাড়ে সত্তর এরকম যেরকম যারা ভক্তব্য অজানা কত তো আমরা আর জানি না কেউকে বলেন যে এটা তিন হাজারেরও বেশি তো কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার যেটা আমরা অজানা সেটার কিন্তু প্রমাণ দিতে পারেনি এই যে উদাও হয়ে গেছে মানুষ নিশ্চিহ্ হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কোথায় তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে বলছে আমার মা কোথায় আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ নয় বছর ধরে নয় বছর ধরে আমরা আট সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল মায়ের সঙ্গে ছিল তাকে দেখে মাকে নিয়ে চলে গেছে এই এই হলো সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসেনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল ও যে খুপটির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা এর বড় হবে এরকম অবস্থা মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা হয় না ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই ওকে অবস্থা রাখা হয়েছে মাসের পর মাস বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে এটা মানুষের সামনে এখন বিচার রইল কীভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এক্ষেত্রে আজকে আমরা মুক্ত হল সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার শাক্ষি এটার যে ডকুমেন্টেশন কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এরা অবশ্য পাঠ্য হিসাবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাবো না এটা এই যে কাজগুলো করে গেল তারা তা হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব সে তাদের সে বিচার করবো যদি সাধারণ বলবো যে এরকম উচিত বিচার হয়েছে তখন আমরা এটার থেকে মুক্ত সেটি হলো আমাদের আবেদন দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে

জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন ফিরে ফিরে আসছেন তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিক্টিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা এটা আমার প্রথম প্রশ্ন খতিপূর্ণ হিসেবে আমরা দেখি আমরা দেখতে যে नए विचारটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার विचार दीर्घসূত্রিতা করে থাকে সেই জন্য এটাটিকে নিশ্চিত বা এটা আমাদের ফেস্ট প্রেফারেন্স তারপর দেখা যাবে তাদের কি করা যাবে আচ্ছা মাননীয় প্রধান উপদেষ্টা আরেকটা প্রশ্ন হলো আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট এটা হাজেরা আয়েশা হাজেরা বেগম উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে এবং উনি র্যাব ওয়ান হেডকোয়ার্টারে যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে উনি আর ওনার মেয়ে এই জায়গাটা ঘুরে দেখতে চান এটা অনুমতি আপনারা দিবেন কিনা আচ্ছা কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা এটাই মানে এই ভদ্র মহিলা জীবনটা ফিরিয়ে দিতে পারবো না

so that this ha doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government. the whole existence of this government is because of this, that we don't want to stay in the darkness that has been created around us. so we want to create a new environment, new, as we say, new bangladesh, the students have been claiming all the time. so that led to the reform commissions. One of them is this Disappearance Commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that have done. This will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible, so we don't want to have anything to do with it. We'll be as normal as any human civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is the whole discovery mission. It's not a simple going and taking uh, evidences and writing reports about it so they have to really detect us in, in a very serious way. and they're still worrying about whether we can keep the evidences as they are after all this thing happened. so this is our commitment. we want to create that society in that world for us. thank you so much. thank you.